এক ধরনের বোধ কাজ করে ভিতরে, এক ধরনের আর্জ কাজ করে ভিতরে, যে তার চতুষ্পার্শ্বকে নিয়ে ভাবতে ভাবতে।
তার যে সৌন্দর্যের ক্ষুধা, তার যে প্রকাশের ক্ষুধা, তার ভেতর যে নানান বেদনার প্রবাহ, সেটাকে সে অন্য মানুষের সঙ্গে শেয়ার করতে চায়।
এটার কোনো আর ব্যাখ্যা নেই, কেন ইচ্ছে হলো, কেন ইচ্ছে হয়।
কমিউনিকেশন এবং ইন্টারাকশন, সেটার জন্য একটা ভাষা দরকার।
যার যেটা মিডিয়া, সেই মিডিয়াতে প্রকাশ করতে চায়।
আমি যখন জানতে পারলাম যে আমি এভাবেও নিজেকে প্রকাশ করতে পারি, সেটা এঁকে প্রকাশ করতে পারি, তখন থেকে আমি শিল্পী হয়ে গেলাম।
না, আর্ট তো কঠিন কিছু না, আর্ট তো খুব সিম্পল। যে কেউ, যে আমার মনে হয়, আমার তো মনে হয় সবাই আর্টিস্ট।
আমার চিন্তা ভাবনা, এগুলোর প্রকাশের মাধ্যম হিসাবে আমি ছবিকে বেছে নিয়েছি।
সুধীবৃন্দ, অত্যন্ত আনন্দের সাথে ঘোষণা করছি যে আজকে Bengal Gallery of Fine Arts আয়োজন করেছে শিল্পী Nazlee Laila মনসুরের একক চিত্র প্রদর্শনী আত্মদহনের রূপকল্প। নাজলি এ পর্যন্ত তিনটি একক প্রদর্শনী করেছেন, চতুর্থটির আয়োজন আমরা করছি। আশা করি প্রদর্শনী আপনারা উপভোগ করবেন।
এই প্রদর্শনীটি দেখে আমার মনে হলো অনেক দিন পরে ঢাকায় একটি নতুন ধরনের প্রদর্শনী আমরা দেখতে পেলাম।
এই প্রদর্শনীটি বাংলাদেশের সমকালীন শিল্প চর্চার ক্ষেত্রে খানিকটা তাৎপর্যপূর্ণ, বিবিধ কারণে তাৎপর্যপূর্ণ। একটা হচ্ছে শিল্পের নিজের দিক থেকে, আরেকটি হচ্ছে আমাদের সমসাময়িক শিল্প চর্চার ক্ষেত্রে।
একেবারে প্রথম দিককার কিছু কাজ ছাড়া বাকি সমস্ত পর্বেরই বেশ প্রতিনিধিত্বশীল কাজ এখানে আছে এবং এই শিল্পীকে তার বৈশিষ্ট্য সহ বুঝবার জন্য আমার মনে হয় বর্তমান প্রদর্শনীটি একটি তার জীবনের গুরুত্বপূর্ণ একটি ঘটনা।
হয়তো ব্যক্তিগতভাবে নাজলি মনসুরের সাথে কথা বললে পরিপূর্ণভাবে তাকে হয়তো বোঝা যাবে না, কিন্তু যখন তার ছবিগুলো, তার চিত্রকর্মগুলো নিয়ে যখন দেখা যায়, তখন দেখা যাচ্ছে যে হ্যাঁ, একদম পরিপূর্ণ নাজলী লায়লা মনসুর। এটাই আসলে দরকার। এবং যেটা এই প্রদর্শনীতে একটা উল্লেখযোগ্য দিক, যে একজন মানুষ শিল্পী কোনো জড়তা না রেখে, কোনো কিছু না লুকিয়ে একদম পরিষ্কারভাবে উপস্থাপিত।
সমকালীন আমাদের যে বাংলাদেশের শিল্পচর্চা, সেখানে এক ধরনের অস্থিরতা বিরাজ করছে। সেটা দুদিক থেকেই, একটা হচ্ছে কনসেপচুয়াল আর একটা হচ্ছে প্র্যাকটিস অ্যান্ড ল্যাঙ্গুয়েজ অ্যাসপেক্টে। দেখা যায় তরুণ প্রজন্মের শিল্পীরা অনেক ক্ষেত্রেই তাদের আত্মপরিচয় সন্ধানে হোক কিংবা নতুন কিছু সৃষ্টির উন্মাদনায় হোক, তারা খুবই অস্থির। অন্যদিকে আমাদের আধুনিক শিল্পচর্চার যে ধারাবাহিকতা ছিল, সেখানেও বিক্ষিপ্ততা লক্ষণীয়। সেক্ষেত্রে আমি এই নাজলী লায়লা মনসুর, যিনি আসলেই একজন ট্রেডিশনাল পেইন্টার, তারপরও তার এই ট্রেডিশনাল আর্ট প্র্যাকটিসের মধ্যে নতুন যে প্রপঞ্চ তৈরি হয়েছে, আমার মনে হয় সেটি সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ।
পরীক্ষা টরীক্ষা দিয়ে আমি ফ্রি হলাম ছিয়াত্তর সালে, আমার বিয়ে হয়েছে ছিয়াত্তর সালে, এবং তারপরে কিন্তু আমার বাচ্চা কাচ্চা হয়েছে এবং সে কারণে আমি ছবি আঁকি নাই প্রায় দশ বছর। মানে আবার ছিয়াশি সালে ছবি আঁকা শুরু করে।
ওর শুরুর যাত্রাটা যদি আমি ধরে বলি যে শুরুতে সংসার জীবন এবং কাজ বড়সড় সময় ধরে প্রায় দশ বছর ধরে কাজ করেনি, কাজে ফিরে আসলো, কিন্তু কাজের কথা সবসময় ভেবেছে। কাজে ফিরে আসলো বাচ্চারা যখন, ওর বাচ্চারা দুই বাচ্চা আঁকছে,
একটা দীর্ঘ সময় গ্যাপ হওয়ার পরে একটা বড় সমস্যা হচ্ছে যে কি করব, আমার ছবি কীরকম হবে, এর চেহারা কি হবে, বিষয় কি হবে, এটা একটা বড় রকম একটা ভয় থাকে। তখন আমার ছেলেরা ছোট ছোট এবং তারা ছবি আঁকে সারাক্ষণ, এবং আমি তাদের ছবি আঁকা দেখে কিন্তু খুব অনুপ্রাণিত হয়েছি একদিক থেকে, যে আমি কি বিষয় নিয়ে ছবি আঁকবো এটা আমার খুব একটা বড় রকম সমস্যা ছিল। তখন দেখলাম যে ওরা তো নির্বিঘ্নে যে কোনো বিষয়কে বিষয় হিসাবে ছবি বেছে নেয়, তো আমিও তাই করি।
এই ধরেই কাজে ফিরে আসলো, কাজ শুরু করলো।
প্রথম পর্যায়ে কিন্তু একজন দর্শকের দৃষ্টিতে জানালা থেকে দেখছে, এবং নাজলি বলেছেও যে আমি জানলায় দাঁড়িয়ে, যেখানে কিনা মানুষজন হয়তো ভিডিও দেখছে, গান শুনছে ইত্যাদি, ও জানলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এবং বা রিকশায় যাচ্ছে দেখছে, এবং ওর কাছে মনে হচ্ছে যে চারপাশে সিনেমার মতো বহু দৃশ্য ঘুরছে, সারাক্ষণ ঘুরতে থাকছে।
এই ধরনের বিষয় নিয়েই ছবি আঁকা শুরু করলাম।
ক্যামেরা I is এখন পার্ট অফ ভিজুয়াল আর্ট, মানে পেন্টিংয়েরই একটি শারীরিক অংশ বলা যেতে পারে। তো এটা ঠিক যে ওনার ছবি দেখলে মনে হয় যেন কেউ কেউ মনে করতে পারেন এটি একটি স্ন্যাপশট। এই স্ন্যাপশটের প্রকারান্তরে উনি যে বাস্তবতাকে প্রথিত করেন সেই বাস্তবতা কিন্তু একটি ফটোগ্রাফিক রিয়ালিটি নয়, সেটি একটি সমাজের বাস্তবতা, এমন এক বাস্তবতা সেখানে অনেক ক্ষেত্রেই সময় সময়হীন হয়ে পড়ে, একটি একটি অন্য সময়ের ইঙ্গিত দেয়।
এবং সেখানে ঘুরে ফিরে এসছে একজন নাগরিক হিসাবে একজন রমণী বা নারী, তার যে অবস্থান, তার যে পারিপার্শ্বিকতা, এই জিনিসগুলো।
নাজলির কাজের ক্ষেত্রে খুব স্পষ্টভাবে, সাংঘাতিক স্পষ্ট, জোরালোভাবে ও ওর নারীবাদিতা, ওর দৃষ্টিভঙ্গি এবং নারী সমাজে কোথায় অবস্থিত এবং বিভিন্ন ধরনের যে নিপীড়ন হয় সেগুলো নিয়ে আসে।
নারীর ওই কখনো গুণ, কখনো নারীকে যে ছোট করে দেখা হচ্ছে সেই জিনিসটাকে ও সুস্থ সমাজের কাছে বোধহয় তুলে ধরতে চায়, যেন এই জিনিসগুলো না বাড়ে সমাজে।
আমরা ল্যাম্পপোস্টের নিচে দাঁড়ানো পুরুষ চরিত্রকে যে দেখি যে কিনা রাস্তাঘাটে যত নারী যাচ্ছে তাদের প্রতি কোকগ্রাসে তাকাচ্ছে, এবং এই চরিত্র একাধিক ক্যানভাসে আমরা পাই।
একজন নারীর পয়েন্ট অফ ভিউ থেকে যদি কোনো ডকুমেন্টারি করা যেত তাহলে বোঝা যেত যে পুরুষের দৃষ্টিগুলো কীভাবে নারীর দিকে তাকায়, আমার সেই অভিজ্ঞতা তাকে তাড়িত করে।
একটা ছেলে যখনই একটা মেয়ের রিক্সা ক্রস করে বা একটা মেয়েকে ক্রস করে, সে কিন্তু ঘুরে দেয়, প্রায়ই দেখা যায় এই জিনিসটা, এটা খুব একটা পরিচিত দৃশ্য আমাদের দেশে। তো আমার মনে হলো যে মেয়েটাও তাকাক।
তার ছবিতে আমি মনে করি তাকানো বা না তাকানো দুটোই খুব গুরুত্বপূর্ণ।
আমার ছবিতে এটা আমি বরাবরই লক্ষ্য করেছি যে দুই তিনটা ফিগার একসাথে, একটা ছবিতে এমনকি সাতজন ফিগারও আছে, কিন্তু প্রত্যেককেই একা মনে হয়। ছবিগুলির মধ্যে তারা পরস্পর কমিউনিকেট করে না।
ওনার কাজের মধ্যে একটা বিষাদ থেকে যায়।
এখানে বসবাসটা এক ধরনের যাত্রা, চলছি, একদিন শেষ হব। সেখানে আমার অনেকগুলো সম্পর্ক থাকবে এবং এই সম্পর্কগুলো এক এক সময় এক এক ধরনের হয়।
একটি নাগরিক জীবনের মধ্যে যে নানান বৈপরীত্য আছে, দাম্পত্য সম্পর্কের মধ্যে যে বৈপরীত্য আছে, সেগুলো কিন্তু নাজলির ছবিতে উঠে এসেছে।
একটা মানুষের পুরোপুরিটা কেউই কখন কখনো জানতে পারবে না, তার নিজস্ব কিছু রহস্য থেকেই যাবে, যেটা নিয়ে সে আসছে, যেটা নিয়ে সে চলে যাবে। হ্যাঁ, এটা যত ক্লোজ সম্পর্কই হোক।
আমার মনে হয় সেই কারণেই তার এই গেজ বা তাকানো এটি তৈরি হয়েছে হয়তো সেখান থেকে, এই আউট অফ কিউরিয়াসিটি। এইটা again the reflection of desire and frustration. Dining table প্রায় শেষের দিকের ছবি, ওখানে আমরা ছবির নিচের দিকে যদি দেখি একটি লাল চেয়ার, একটি কালো বিড়াল এবং একটি পট, কিংবা একটি মেরুন বা ভায়োলেট কালারের পা আর একটি সবুজ পা। এই দুইয়ের মধ্যে যে টানাপোড়েন এবং আকাঙ্ক্ষার যে অভিব্যক্তি তৈরি হয়েছে সেটি নিরেট নাটক ছাড়া আর কিছু না।
এবং নাজলি গল্প বলে, তার ছবি গল্প বলে, এবং আমার জানা মতে আধুনিক শিল্পকর্মে গল্প বলা কিন্তু কেন্দ্রীয় না।
যে মডার্নিটি যেটাকে আমরা বলি, যে আধুনিক হওয়ার প্রবণতা, আমাদের চিত্রকলা পঞ্চাশ দশক ধরে দশ পঞ্চাশ দশকের পর থেকেই যে রোগ আক্রান্ত কিংবা যে সাফারিংস মানে ভুগছে, সেখান থেকে নাজলি আমার মনে হয় মুক্ত।
গল্পের অনেক পাত্রপাত্রী মিলে পুরো গল্পটা উপস্থাপন করে। তো মিনিয়েচারের মধ্যে এই জিনিসটা আমরা দেখতে পেতাম যে একই ছবির মধ্যে অনেকগুলো গল্প থাকে, অনেকগুলো দৃশ্যপট থাকে, এবং নাজলির ছবির মধ্যেও একই ছবির ভিতরে অনেক সময় আমরা দেখি যে অনেক দৃশ্যের খেলা চলছে।
আমার কলেজে আমি শিক্ষকতা করতাম, আসলে প্রধানত পড়াতাম ওরিয়েন্টাল আর্ট, তার মানে ইন্ডিয়ান আর্ট, পার্সিয়ান আর্ট, এগুলো আমাকে পড়াতে হতো। এবং আমি সেখান থেকে কিন্তু খুব মানে একটা বড় রকম অনুপ্রেরণা পেয়েছি।
ওরিয়েন্টাল শিল্পকলা সেটারই হলো এরিয়াল পার্সপেক্টিভ, সবকিছু উপর থেকে দেখা। তো নাজলি এর কাজে কিন্তু বলবো যে তার কম্পোজিশনের যে উপস্থাপনা সেটি কিন্তু আমাদের যে ঐতিহ্য, ওরিয়েন্টাল আর্টের যে ঐতিহ্য, সততার সঙ্গে সে ঐতিহ্যটাকে সে তুলে ধরেছে।
যে তার একটা বিশেষ চিত্রভাষা আছে যেটা অত্যন্ত সহজ, সাধারণ, আমাদেরই চিত্রভাষা।
এবং সহজ সাধারণ যে চিত্রভাষাটা, এটা কিন্তু আছেই, আমাদেরই আছে। সেটা কোথায় আছে?
লোকাল লিভিং ট্রেডিশনের দিক থেকে রিক্সা পেন্টিংও তার ছবির একটি সোর্স হিসেবে, সূত্র হিসেবে কাজ করে।
এইখান থেকে যে কিছু নেওয়া যায়, এদের ভাষাটা থেকে যে একটা জিনিস, আসল জিনিসটা নেওয়া যায়, সেটা কিন্তু খুব মানে শক্তভাবে এবং সার্থকভাবে আমি বলবো যে অনেক দিন ধরে চর্চা করে, কারণ এটা অবশ্যই এর পেছনে চর্চার দরকার আছে যে এই নাজলি লায়লা মনসুরের চিত্রকর্মের মধ্যে, কাজের মধ্যে সেটা এসছে।
তার ছবির মধ্যে আমরা যদি নগর, গ্রাম ইত্যাদি আসপেক্টকে ভাগ করতে চাই আমাদের বসবাসের স্থানকে, তাহলে আমরা বলবো যে নাজলির ছবি মফস্বল। অর্থাৎ মফস্বলী মানে ছবিটা মফস্বলী না, মফস্বলের মধ্যে যে একটি নগর এবং গ্রামের যে টানাপোড়েন, যে বাস্তবতা, যে যুক্তিবোধ তৈরি হয়, যে টেস্ট, যে বিহেভিয়ার, সেইটি কিন্তু নাজলির ছবির মধ্যে আছে। আবার প্রকারান্তে ওয়েস্টের তার তার ছবির অ্যাবস্ট্রাক্ট যে কাঠামো, বিমূর্ত যে কাঠামো, সেটি কিন্তু দেখা যাবে ধ্রুপদী পশ্চিমা শিল্পের কাঠামো দ্বারা প্রভাবিত।
এখন গল্প বলতে গেলে সেখানে এগুলো খুবই রিয়েলিস্টিক। কিছু ইমেজ আছে যেগুলোকে সেই বাস্তবধর্মী, কিন্তু যে বাস্তবিক পরিমণ্ডল সেখানে যায় না। আমরা অনেকে এটাকে সুরিয়ালিস্টিক, অতিবাস্তব কিংবা এই ধরনের কথা বলে থাকি, কিন্তু তার কাজে কিন্তু এই ব্যবহারটা ঠিক ওই সুরিয়ালিস্টিক কাজের মতো না আর কি, কেন জানি তারই হয়ে যায়।
নাজলির কাজের মধ্যে দেখছি আমি যেটা, যে মাটির গন্ধ, এদেশের মাটির, এদেশের জলবায়ুর যে পরিবেশ, সেটার কিন্তু গন্ধ রয়েছে। নাম মুছে দিলে ঠিকই বোঝা যাবে যে সে এই অঞ্চলের শিল্পী, কিন্তু বহু শিল্পীর কাজের নাম মুছে দিলে বোঝা মুশকিল যে সে কি জাপানি নাকি আমেরিকান।
সিম্পলি যে সৎ সৎভাবে নিজেকে প্রকাশ করছে, এবং সেটা চিত্রভাষা, তার ভাষা।
সে একদিন পরে তার নিজস্ব একটি পথ খুঁজে পেয়েছে এবং একটা নতুন শৈলী সে আমাদের উপহার দিতে পেরেছে।
ওনার আর্লি কাজ এবং এখনকার কাজের মানে অ্যাপারেন্টলি খুব বেশি পরিবর্তন নেই, কিন্তু ভিতরে একটা বিরাট পরিবর্তন দেখা যায়। প্রথম দিকে তার ছবিগুলো খুব পার্সোনাল, ডিজায়ার, রোম্যান্টিসিজম এগুলো ছিল, কিন্তু ক্রমান্বয়ে দেখা যাচ্ছে তার ছবি একটি সামগ্রিক বাস্তবতা থেকে নানা ফর্মে ধারণ করার চেষ্টা করছে।
বিশেষ করে ব্যান্ডেজড বন্ডেজ সিরিজ, যখন কিনা নাজলির কাছে মনে হচ্ছে যে স্যাটায়ারেরও আর সময় নেই, বর্তমান বাংলাদেশে নারীর অবস্থা এত ভয়াবহ এবং কেবলমাত্র নারীর প্রতি সহিংসতার কথা বলছে না, প্রকৃতির প্রতি সহিংসতার কথা বলছে।
মানে হয়তো সাধারণ দৃশ্যগুলি আঁকতাম যেটা মানুষ প্রতিদিনই দেখে, কিন্তু ভালো করে লক্ষ্য করে না, খেয়াল করে না। আমার ছবির মাধ্যমে সে কিন্তু খেয়াল করত। সেখানে আমার অবস্থান সেটা আমি তো দেখাতে পারছি না, কিভাবে দেখানো সম্ভব। নাইনটিজের মাঝামাঝি আমি কিছু ড্রয়িং করেছিলাম, কিছু ফিগার ব্যান্ডেজ করা, এবং সেইগুলো আমার কাছে মনে হলো যে অ্যাপ্রোপ্রিয়েট হতে পারে। দু হাজার সালের দিকে আমার এই ব্যান্ডেজ বন্ডেজ সিরিজটা শুরু। সেই অর্থে হয়তো এটা একটা দ্বিতীয় ফেজ।
তার ছবির যদি আমরা বলি থিম মিউজিক, তাহলে যে করুণ সঙ্গীতের আবহাওয়া আমরা পাই, তার ঠিক উপরে বিপরীতে হচ্ছে তার রং। তার রং এমনভাবে সে ব্যবহার করে যে রং প্রকারান্তরে যে কোনো দর্শককে উজ্জীবিত করবে।
আমি চাই দর্শকরা আগে অ্যাট্রাক্টেড হোক আমার ছবিতে, সেজন্য এটা কালারফুল হতে হবে এবং সাধারণ দর্শক যে কেউ আগে আকর্ষণ অনুভব করবে, তারপর দেখবে, এবং তখন হয়তো আমি আমার বক্তব্যটাকে যে উপস্থাপন করলে সেটা সে সেখানে পাবে। ফলে আমার ছবি খুব রঙিন, কালারফুল।
রঙের ব্যবহারের মধ্যে কোনো ওই ইয়ে নেই, পাণ্ডিত্য দেখাবার কোনো প্রবণতা নেই, হ্যাঁ, সুদিংয়ের কোনো ব্যাপার নেই।
Apparently the treatment is very very simple, very traditional, কিন্তু বাস্তবতা থেকে সে এমন কতগুলো জিনিসকে পিক করে যেগুলো সত্যি সত্যি একটা অদ্ভুত সেন্সেশন ক্রিয়েট করে। যেমন ধরা গেল ঘাসের ট্রিটমেন্ট,
সে অনেকটা মনে হয় যে সুফিবাদীদের মতো, সৃষ্টির যে যতগুলো এলিমেন্ট আছে সবগুলোকে জরুরি করে তোলা।
খুব সিম্পলভাবে করে সে, কিন্তু একটা স্মুথ সারফেসের মধ্যে এই ঘাসের টেক্সচারটাই হয়ে ওঠে এক মানে এক ইঙ্গিতমহ বাস্তবতা। কিংবা একটি কাপড়ের ট্রিটমেন্ট সে এমনভাবে করে মনে হয় যেন এটি স্পর্শ করা যাবে একটি কাপড়, কিন্তু অন্য বাস্তবতা কিন্তু টোটালি ডিফারেন্ট তার ছবির মধ্যে।
তৃতীয় পর্বে আমরা দেখি শিল্পকর্মের ভূমিকা কী, কেন শিল্পকর্ম শিল্পীর ভূমিকা কী, এই প্রসঙ্গের ক্ষেত্রে তার পরিবর্তনশীল দৃষ্টি দেখতে পারা, তার অবস্থান ব্যক্ত করতে পারা, এই বিষয়গুলো আমার কাছে মনে হয় বারে বারে নাজলি এগুলো নিয়ে করছে।
মডার্ন পেইন্টার তার পেন্টিংকে একটি বিছনার কভার, একটি ডাইনিং টেবিলের কভার, একটি সোফা সেটের কভার হিসেবে বিবেচনা কি ভাবতেও পারে না। এই যে মডার্নিস্ট ইগো, সেটার বিপরীতে এই যে নিজের ছবিকে তুচ্ছ জ্ঞান করা, আমি মনে করি this is the very very essential phenomenon of his recent painting.
আমার মনে হয় না যে এখন আমরা সেই রকম গ্লানিতে বা সেই রকম কষ্টে আছি বা ভুগছি বা বেরোতে পারছি না এটা ভাবছি। আমার কাছে সেই জন্য সবই খুব অর্থহীন মনে হচ্ছিল। তখন আমার মনে হলো যে আসলে আমি যে ছবি আঁকছি এটা কতটা রিলেভেন্ট, আমি আমি আসলে সমাজে কি করছি, এখন আমার মনের অবস্থা কি, বা এটা তো আমি আসলে দেখাতে পারছি না। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি যে এতদিন পেন্টিং করলাম, এত জেনারেল দৃশ্য দৃশ্যাবলী, এগুলো মানে যে কোনো একটা বস্তু বা পণ্য হিসাবে হতে পারে।
নাজলী লায়লা মনসুরের যে দায়বদ্ধতা, এটা কিন্তু অত হিসাব নিকাশ করে সবার সাথে যে সমীকরণ করে করা তা কিন্তু না, এটা একান্তই নিজস্ব হিসাব নিকাশ।
তবে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নাজলির নারীবাদিতা কোনো সহজ সরল বা কোনো সরলীকরণ না, কারণ একই সাথে নাজলির ছবিতে আপনি দেখবেন যে একজন পুরুষ সে ফুল বিক্রি করছে এবং ওই গাড়িতে যাওয়া খুব ঠাটবাটের মহিলা প্যাসেঞ্জার, প্রাইভেট কারে যাওয়া মহিলা প্যাসেঞ্জারের কাছে ফুল বিক্রি করছে, এবং ওই পুরুষের ভঙ্গি দিয়ে বোঝা যাচ্ছে যে এই সম্পর্কটা অসম এবং এই অসমতা হচ্ছে শ্রেণীগত। সেই জন্য বারে বারে কিন্তু নারী মানে যে হচ্ছে যে একজন সহজ সরল একটি বৈশ্বিক নারী যে কিনা বরাবর পুরুষ দ্বারা নিপীড়িত তা না, জটিল।
আমি সচেতনভাবে চাই একজন মানুষ হতে, মানুষ, নারীও না পুরুষও না, কারণ আমাদের এই মুহূর্তে ওইটাই বেশি দরকার।
কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ওনার পেইন্টিংয়ের একটা বিপজ্জনক বা বর্ডার লাইন তৈরি হয়, যেখানে প্রায়শই ছবি ক্লিশে হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যেমন ফর এক্সাম্পল ওই যে উড়ন্ত নারী এবং পাখি, কারণ পাখিটি খুবই একটি ক্লিশে ইমেজ, কারণ এত বহুল ব্যবহৃত হয়েছে পাখি। পাখির সাথে যদি আমরা বলি মুক্তির আকাঙ্ক্ষা, শান্তির ইত্যাদি ইত্যাদি, এগুলো এখন আর মানে খুব বেশি আমাদেরকে তাড়িত করে না, ব্যঞ্জনা তৈরি করে।
এগুলো ঘুরে ফিরে ঘুরে ফিরে একই রকম রং সব কাজে চলে এসছে।
এটা একটা ক্ষতিকর, আমি ক্ষতিকর বলবো না, মানে এটা একটা দিক যেটা শিল্পী চিন্তা করতে পারে
আমার মনে হয় না যে ক্লিশে হওয়ার কোনো কারণ। নাজলি নিজে সরে যায়। নাজলি ব্যান্ডেজ বন্ডেজ সিরিজ করেছে কয়েকটা ছবি, আমি জানি না দশ বারোটা ছবি, ওইভাবে করেও নিজেই সরে গেছে, রিউজেবলে চলে গেছে। এবং বারে বারে নিজের কাজকে বিশ্লেষণ করতে থাকা, এটি হচ্ছে ওর আত্মদহন।
যে শিল্পী একসাথে তার সবগুলো কাজকে দেখার সুযোগ তো তারও হয়নি। এখন শিল্পী যদি একা একা এই গ্যালারিতে ঘুরে নিজের কাজগুলো একসাথে সবগুলো দেখে, এখান থেকে শিল্পীর বেশ কিছু পাওয়ারও আছে, বেশ কিছু নেয়ারও আছে।
আমি খুব চিন্তায় আছি যে এই এক্সিবিশনের পরে আমার ছবি কি হবে বা কি দরকার, কি আঁকতে হবে, কি আঁকবো। আমি যে ছবিগুলি আঁকছিলাম ইউজেবল পেন্টিংস, ও চারটা এঁকেছি, আরও হয়তো চার পাঁচটা আইডিয়া আছে মানে অন্যভাবে দেখানো, সেগুলো আঁকবো। কিন্তু তারপরে কি বুঝলাম যে আমার ছবি বা শিল্পকর্মের অর্থহীনতা প্রকাশ করলাম, কিন্তু তারপরে আমি কি প্রকাশ করব বা আমার ছবি অর্থপূর্ণ হবে কি করে? যেমন এই মুহূর্তে আমার কাছে মনে হয় যে সারা বিশ্বে আসলে তো অন্য কোনো কিছুর দরকার নাই, দরকার ওইটা শুধু প্রেম, ভালোবাসা, মায়া, সহানুভূতি, মমতা, এই এই জিনিসগুলিরই দরকার, এছাড়া তো আর কিছু দরকার নাই।